নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান পোস্ট অফিসের গ্রুপ সি পদ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো সেই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এখানে বয়সের কী যোগ্যতা চাওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু। বলা হয়েছে Indian Post Office Group C recruitment, post অফিসে গ্রুপ সি চাকরি, মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ চলছে। তাহলে আসুন দেখে নিই কী বলা হয়েছে। বলা হয়েছে যে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, কোনো কঠিন লিখিত পরীক্ষা ছাড়াই চাকরি দিচ্ছে পোস্ট অফিস। গ্রুপ সি পদের জন্য নিয়োগ করা হচ্ছে। এমন পরিস্থিতিতে যারা পোস্ট অফিসে বিভাগীয় নিয়োগের জন্য আবেদন করতে চান তারা খুব সহজেই আমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত নির্দেশনা ও শর্ত মেনে আবেদন করতে পারেন। আসুন আমরা জেনে নিই পোস্ট অফিসে নিয়োগের জন্য বয়সসীমার কথা কি বলা হয়েছে। ভারতীয় ডাক বিভাগে আবেদন করার জন্য আপনার নির্ধারিত বয়স হতে হবে। এর জন্য কমপক্ষে আঠারো এবং সর্বোচ্চ বয়সসীমা ছাপ্পান্ন বছর পর্যন্ত রেখেছে। প্রার্থীদের বয়স বিভাগীয় বিজ্ঞপ্তি অনুযায়ী গণনা করা হবে। আর সংরক্ষিত বিভাগের অধীনে আসা প্রার্থীদের অবশ্যই সরকারি নির্দেশ অনুসারে সর্বোচ্চ বয়সসীমার মধ্যে কয়েক বছরের ছাড় পাবেন। এবার আমরা জানব পোস্ট অফিসে নিয়োগের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। যে প্রার্থীরা ডাক বিভাগের চাকরির জন্য আবেদনপত্র জমা দিতে চাইলেন তাদের আবেদনের যোগ্য হওয়া বাধ্যতামূলক। এই চাকরি পাওয়ার জন্য প্রার্থীদের কমপক্ষে মাধ্যমিক পাশ হতে হবে। ভারতীয় ডাক বিভাগে চাকরি পেলে কেন্দ্র সরকারের লেভেল টু পে স্কেল অনুযায়ী আপনাকে মাসিক বেতন দেওয়া হবে। এখানে আপনারা কেমন করে আবেদন করবেন দেখুন, বলা হয়েছে আগ্রহী প্রার্থীরা যারা পোস্ট অফিসের চাকরির জন্য আবেদন করতে চান নিচের পদ্ধতিটি অনুসরণ করুন। দেখুন, এক নম্বরেই বলা হয়েছে পোস্ট অফিসে নিয়োগের জন্য প্রার্থীকে অফলাইন মোডে আবেদনপত্র জমা দিতে হবে। এর জন্য সবার আগে আপনার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি ডাউনলোড করা বাধ্যতামূলক। দুই নম্বর বলা হয়েছে তারপর এই বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে পড়ে এর ভিতরে লেখা সমস্ত তথ্য সঠিকভাবে বুঝতে হবে। এরপর তিন নম্বরে দেখুন বলা হয়েছে এবার বিজ্ঞপ্তিতে দেওয়া আবেদনপত্রের একটি প্রিন্ট আউট নিয়ে এই আবেদনপত্রে আপনার কাছ থেকে যা কিছু জানতে চাওয়া হয়েছে তা সঠিকভাবে লিখুন। চার নম্বর বলা হয়েছে তারপর আপনার আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত সমস্ত প্রয়োজনীয় নথি সংযুক্ত করে ফেলুন। দেখুন, বয়সের প্রমাণ, শিক্ষাগত প্রমাণ, কাস্ট সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, Aadhaar card, voter card, driving লাইসেন্সের সঙ্গে অন্যান্য নথিও লাগতে পারে। এরপরে পাঁচ নম্বরে বলা হয়েছে এখন এই আবেদনপত্রটি একটি খামে ভরে সংশ্লিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। দেখুন, ঠিকানা দেওয়া আছে Office of the Chief Postmaster General, Bihar Circle, Patna eight zero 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 ওয়ানে। ছয় নম্বরে বলা হয়েছে এছাড়াও আপনাকে এটিও মনে রাখতে হবে যে আপনার আবেদনপত্রটি অবশ্যই প্রদত্ত ঠিকানায় আবেদনের শেষ তারিখের মধ্যে পৌঁছতে হবে। উল্লেখ্য, পোস্ট অফিস নিয়োগ দুই হাজার চব্বিশের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আগ্রহী প্রার্থীরা বিজ্ঞপ্তি প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে গ্রামীণ ডাক বিভাগের নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। আর নিয়োগ প্রক্রিয়া হবে আপনার সমস্ত তথ্য যাচাই বাছাই করে। এ ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে যে আবেদন করতে আপনি ইন্ডিয়া পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন এবং সেখানে আপনি এই নিয়োগ সংক্রান্ত আরও তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি পোস্ট অফিসের তরফ থেকে গ্রুপ সি পদে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি লাগবে এবং এর বয়স সীমাই বা কত বলা হয়েছে, স্যালারি কত দেওয়া হবে, কিভাবে আবেদনপত্র পাঠাতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।